সোমবার পূর্ব বর্ধমানের কালনায় রাত ১০টা নাগাদ চায়ের দোকানে খুনের ঘটনার খবর শোনা যায়।
দিদি, এখানে বিভিন্ন ধরনের অভিযোগ উঠে আসছে যে কোনো যে না জুয়ার আসর বসতো, এরকম কিছু ঘটনা, কোনো অভিযোগ আসছে, এটা কি বলবেন?
অনেকে অনেক কিছু বলবে স্যার। কি বলবো আর বলুন?
না, কোনো জুয়ার আসর বসতো?
না, এখানে কোনো জোয়ার আসর বসেনি।
কারণটা কি?
আমি জানি না।
প্রথমে শোনা যায়, মৃত রাজা চায়ের দোকানে যেখানে সে কাজ করত সেখানে ভাত খাওয়ার সময় গুলিতে খুন হয়। ঘটনাটি কালনা স্টেশন সংলগ্ন নিউ মধুবন এলাকায় ঘটে। প্রাথমিকভাবে জানা গেছে, মৃতের নাম মিলন সিং। তার নামে ক্রিমিনাল কেস রয়েছে প্রচুর। আর্মস আইন মামলা রয়েছে তার বিরুদ্ধে। তার বাড়ি হুগলির চুঁচুড়া এলাকায়। কালনা স্টেশন সংলগ্ন ৪ নম্বর প্ল্যাটফর্মের নিচে স্বপন মাঝি নামে এক ব্যক্তির দোকান রয়েছে। সেই দোকানে সে গত ২-২.৫ মাস আগে কাজে যোগ দেয়। ওই দোকানে চা ও পানীয় জল সহ অন্যান্য জিনিস বিক্রি করত। সোমবার আনুমানিক রাত ১০টা নাগাদ রাজা মিলন সিং নামের ওই ব্যক্তি ভাত খাচ্ছিল। সেই সময় বাইকে করে এসে খুব কাছ থেকে তার মাথায় দুষ্কৃতীরা গুলি চালায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে কালনা থানার পুলিশ ও কালনা জিআরপি। সকালে ঘটনাস্থলে যান পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার আমনদীপ। চায়ের দোকানের মালিক স্বপন মাঝির নামে এর আগেও একাধিক অভিযোগ রয়েছে কালনা থানায়। সূত্র মারফত জানা গেছে, গতকাল চায়ের দোকানে জুয়ার আসর বসেছিল। প্রায়ই ওই দোকানে ভেতর জুয়ার আসর বসত বলে স্থানীয়দের অভিযোগ। অনুমান, জুয়ার আসরেই বচসার জেরে এই খুন। পুলিশ সুপার জানিয়েছেন, চন্দননগর পুলিশ কমিশনারেটে যোগাযোগ করা হয়েছে। তারা সাহায্য করবেন বলে জানিয়েছেন। পাশাপাশি তদন্ত চালাচ্ছে কালনা থানার পুলিশ।
কাল রাত্রি আমরা খবর পেলাম কি এখানে কালনাতে অম্বিকা কালনা রেলওয়ে স্টেশনের কাছে এই ঘরে এক লোককে গুলি করে কেউ মেরে গিয়ে চলে গেছে এখানে। তারপরে আমরা এখানে এলাম, দেখলাম এখানে সত্যি একটা লোককে গুলি করা হয়েছিল, মাথায় গুলি ছিল। এখান থেকে আমরা একটা কার্ট্রিজ, ব্ল্যাঙ্ক কার্ট্রিজ সিজ করেছি। আর এই যে লোক ছিল এর নাম আছে মিলন সিং, এর বাড়ি রবীন্দ্রনগর চুঁচুড়া। এ ওখানকার একজন ক্রিমিনাল আছে। এর ওখানে আমরা যেটা ভেরিফাই করলাম পরে আর্মস অ্যাক্ট, NDPS এরকমের ওর এগেনস্ট কেস ছিল। কিছুদিন ধরে এখানে থাকছিল, এই এরিয়াতে থাকছিল। তো এখন এক্স্যাক্টলি আন্ডার ইনভেস্টিগেশন আমাদের কেস চলছে। আমরা স্পেসিফিক কেস একটা রেজিস্টার করেছি। এক্স্যাক্ট কারণ কি আছে, ওখানকার লোক এখানে এসে মার্ডার করেছে বা কি আছে, সেটা আমরা কিছুদিন পরে আপনাদেরকে আফটার ডিউ ইনভেস্টিগেশন আপনাদেরকে বলতে পারবো। এই মুহূর্তে এটা বলা সম্ভব নেই, বাট মাইট বি পসিবল কি ওখানকার সঙ্গে ওই জায়গার সঙ্গে লিঙ্ক আছে রিগার্ড এই মার্ডারের।
আচ্ছা, গ্যাংওয়ার হতে পারে, গ্যাংওয়ার হতে পারে কোনো?
सर, कोई सबूत मिला क्या?
এটা দেখুন, এখন তো বলতে পারবো না, যেটা আমি আপনাকে আগে বললাম কি হতে পারে কি এই তো নিজেই চিনসুরার একজন ক্রিমিনাল, আগে এর এগেনস্ট কেস আছে এরকম। এই ওখানে নিশ্চয়ই যেটা আমরা ইনফরমেশন পেয়েছি কিছু ফার্দার বাকি বড় ক্রিমিনাল লোক সঙ্গে যুক্ত ছিল, ওদের সঙ্গে অ্যাসোসিয়েটেড ছিল। তো কিছুদিন পরে আমরা আপনাদেরকে ফার্দার ফিডব্যাক দিতে পারবো কি প্রপার যেটা আপনি কোশ্চেন বললেন কি গ্যাং ওয়ার মধ্যে মারা গেছে কিনা, মার্ডার কাউন্টার মার্ডার ছিল কিনা, সেটা আপনাদেরকে কিছুদিন পরে বলতে পারবো। আফটার আমাদের এখন আমরা প্রাইমারি স্টেজ অফ ইনভেস্টিগেশন আছে, ফার্দার আমরা কিছু ইনভেস্টিগেশনের লোককে অ্যারেস্ট ফেরেস্ট করে ফার্দার মোটিভ কী ছিল এক্স্যাক্টলি জানতে পারবো। কোনো পার্সোনাল রাইভালরি ছিল, because এরকম লোকের তো পার্সোনাল কিছু কিছু ইস্যু হয়। তো এখন অবধি
सर, कितने कितने जन था सर?
স্যার
স্যার, অ্যারেস্ট হয়েছে কেউ স্যার?
নেই, এখন অবধি কোনো লোক অ্যারেস্ট হয়নি, এখনও প্রাইমারি স্টেজ অফ
স্যার।
স্যার, স্বপন মাঝির স্ত্রী বলছেন নাকি তার বন্ধু ছিল, ওনার স্বামীর বন্ধু ছিলেন নাকি এই সুনীল সিং।
ইনভেস্টিগেশন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্বপন মাঝির স্ত্রী উনি বলছেন যে ওনার বন্ধু ছিল যিনি মারা গেছেন।
হ্যাঁ
আর
হ্যাঁ, এখন আমরা এই যে দোকানদার আছেন স্বপন মাঝি, ওনাকে আমরা কোশ্চেন করছি, ওনাকে আমরা উনি থানাতে আছেন, আমরা কোশ্চেন এখন অবধি ডিটেন করা আছে।
सर, कुछ सबूत मिले क्या?
এখনও যেটা বললাম, এখন অবধি আমরা শুধু একটা কার্ট্রিজ পেয়েছি, ব্ল্যাঙ্ক কার্ট্রিজ, ইউজড কার্ট্রিজ,
सर,
একটু লোগো
যেটা এখন অবধি যেটা ইনফরমেশন আছে দুজন এসেছিল,
कितने जन आए थे? अच्छा, बाइक में सब एक ही बाइक में?
এখান থেকে পালিয়ে গেছে, যেটা দোকানদারের ভার্জন, হেঁটে এসেছিল, হেঁটে গেছে। তারপরে ফার্দার আমরা খোঁজাখুঁজি করছি এখন, ফার্দার যদি কিছু এভিডেন্স পাওয়া যায়।
सर, आप लोग तो सीसीटीवी फुटेज वुटेज भी कलेक्ट कर रहे हैं?
হ্যাঁ, আমরা সব রকমের আমরা এভিডেন্স কালেক্ট করছি।
স্যার, একেবারে স্টেশনের পাশে, সেখানে আরপিএফ জিআরপি থাকে, কালনা থানার পুলিশ আছে, এরকম দুষ্কৃতীরা চলে আসছে, নিরাপত্তার কি কোথাও সেটাও খতিয়ে দেখবেন?
দেখুন, এরকম তো ঘটনা আগে কোনোদিন হয়নি, একবার এখন হয়েছে, এবার হয়েছে ঘটনা। তো আমরা জিআরপি অ্যান্ড আরপিএফ এদের সঙ্গে লিয়াজন করবো, যেরকম আপনি বললেন কি ফার্দার এখানে কীভাবে স্ট্রেংথেন করা যায় সিকিউরিটি। এটা তো একটা আইসোলেটেড ঘটনা, কিন্তু এরকম কোনোদিন ফার্দার আগে হয়নি, তো আশা করছি আমরা ফার্দার এরকম কোনো ইনসিডেন্ট প্রিভেন্ট করতে পারবো।
सर, ये जगह तो रेलवे
আচ্ছা, মিউট করে নিন।
কার ফোন চলছে এটা?
सर, ये जगह तो सर रेलवे स्टेट पुलिस।
পিও, এটা স্টেট পুলিশের এরিয়া, জিআরপির এরিয়া। তো আমরাই কেস করেছি, স্পেসিফিক কেস একটা আন্ডার নতুন আইন হয়েছে যেটা বিএনএস, আন্ডার that ল একটা স্পেসিফিক কেস রেজিস্টার হয়েছে অ্যান্ড ইনভেস্টিগেশন চলছে আমাদের এখন।
তাহলে স্যার
আমাদের সিনিয়র অফিসার আছেন, এডিশনাল এসপি, ডিএসপি, এসডিপিও আছেন, এসডিপিও কালনা, এডিশনাল এসপি রুরাল আছেন, দুজনই এই কেসে তদন্তের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা একটু এসআইটি টাইপসও করে দেবো।
হুগলি জেলার পুলিশের সাথে।
চন্দননগর প্লাস এই লোক, চন্দননগর প্লাস হুগলি অলসো, কেন মোটামুটি সেম এরিয়া, যে রবীন্দ্রনগর আছে ওটা হুগলি চন্দননগর বর্ডার। তো ওখানে আমরা কালকেই ওখানে সিপি সাহেব সঙ্গে কথা বলেছিলাম, উনিও অ্যাসিস্ট করছেন, অনেক ইনফরমেশন উনি প্রোভাইড করেছেন অ্যান্ড উনি অ্যাসিওর করেছেন কি ফার্দার যত হেল্প লাগবে আমাদেরকে রিগার্ডিং this investigation, উনি সব রকমের হেল্প এক্সটেন্ড করবেন আমাদের।
Thank you
Sir, SIT team में कौन कौन रहेगा?
sir, স্থানীয়
তো সেটা অ্যাডিশনাল এসপি থাকবেন, আমাদের এসডিপিও থাকবেন, প্লাস এটা ছাড়া আমার হেডকোয়ার্টার থেকে কিছু লোক থাকবে।
স্যার, এই স্বপন মাঝি গোপনে জুয়ার আসর বসাতো এরকম কিছু?
এটা আপনি প্রথম বলছেন আমাকে, আমরা ইনকোয়ারি করে যদি এরকম কিছু পাবো দেন অ্যাকর্ডিংলি আমরা অ্যাকশন নেব।
ঠিক আছে, thank you sir, thank.
আজকের সংবাদ এই পর্যন্ত, নমস্কার।